এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
মাদারগঞ্জ থেকে ভাই।
আধা ঘন্টা থেকে। কটা করে নিয়ে আসছেন?
জি, গরু নিয়ে ছয়টা।
ছয়টা। এনে আপনি একটা নেতা রয়েছেন।
জি জি,
এটা কি জাতের গরু? এটা
এটা দেশি।
দেশি না?
জি,
দেশি তাহলে তো মোটামুটি উঁচা লম্বা, স্বাস্থ্য কথা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কয়দিন বয়স বলতে পারবেন?
বয়স আছে এটা আপনার সাত মাস হয়েছে।
ও, সাত মাস।
জি,
কত টাকা দাম চাইতেছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই।
জি,
দাম কে বলছে?
হ্যাঁ বলছে,
কাস্টমার কাছে আছে?
আছে কাস্টমার আছে।
ও, তার দাম বলা যাইতেছে না। হ্যাঁ, আচ্ছা যাই হোক, ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আল্লাহ ভালো লাগছে।
কয়টা করে নিয়েছেন?
চারটে।
চারটা করে। আপনি যে দুইটা ধরে আইছেন।
হ্যাঁ, দাম দিতে পারে।
ও, আর ওই সাইডে দুইটা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ও, এই গরুটা কত টাকা দাম চাইতেছেন কাকা?
এটা এটার দাম তো আমাদের পঁচাশি।
এটা কত দাম চাইতেছেন? পঁচাশি। দাম কে বলছে?
হ্যাঁ, দাম বলছে সত্তর বলছে।
দাম বলে সত্তর বলছে। আচ্ছা, এটা কি জাতের গরু?
দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আর এইটা এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দেয়। হ্যাঁ, কো না করা যাবো, বেজার হয়ে যাবো গায়ে একদম।
ভাই গরু কিনতেছে না, আসছে নাকি? কোনটা এটা পছন্দ হয়েছে? ওটা চাচা কত দাম চাইছে? নব্বই। নব্বই। আপনার পঁয়ষট্টি করছেন।
দাম তো চাবই, দাম না চাবই।
ও, আপনার
গরু শরীরে কিছু নাই।
সত্তরে দিচ্ছেন কাকা?
হ্যাঁ,
হ্যাঁ, কি হ্যাঁ,
সত্তর কইছি, সত্তর সত্তর কইছি।
সত্তর হাজার টাকা বলছে।
দেখা যাবো না বা।
হ্যাঁ,
বেশি বাঁচাইলে বেচেন।
হ্যাঁ, বেশ মই।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত টাকা দাম চাইতেছেন এটা?
নব্বই চাষি।
ও বুঝলেন, সত্তর হাজার বলছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো দেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ লাগছে ভালো।
কোথা থেকে আসছেন?
আসছি তো হাসিল বটতলা।
আসলে বটতলা। এটা কত টাকা দাম চাইতেছেন?
দাম চাইছি ভাই পঁচাত্তর,
দাম পঁচাত্তর। মানে কত দাম বলছে কেউ?
পঁয়ষট্টি ছয়ষট্টি দাম হইতাছে।
পঁচাত্তর, পঁয়ষট্টি, ছয়ষট্টি। একটু ডিফারেন্স আছে। হ্যাঁ, মোটামুটি কাস্টমার আসতে আছে না?
হ্যাঁ ডিফারেন্স আছে। হ্যাঁ কাস্টমার আছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাই?
আছে ভালো।
ও, তিনটা করে নিয়ে এসে দেখা যায় তুমি একা না?
গরু নিয়েছে পাঁচটা, ছয়টা।
পাঁচ ছয়টা।
হুম,
তুমি এই তিনটা ধরে আর লোক আছে সাথে?
এই যে তিনটা, এই দুইটা, পাঁচটা।
এই তিনটা, পাঁচটা করে নিয়ে এসে এটা।
লোক দুজনই, দুই ভাই।
এই আপন দুই ভাই?
আপন দুই ভাই। হ্যাঁ,
ও আচ্ছা, তাতে ভালো সেটা। এইটার যে কি কি জাতের গরু এটা?
এটা দেশি জাত।
দেশি গরু। এটা কত টাকা দাম চাইতেছে এই গরুটা? এটা কত টাকা দাম চাচ্ছে এটা?
হ্যাঁ, এর দাম দিতে বাউন্ন।
বাউন্ন। দাম কে বলছে?
কইছে চল্লিশ, বিয়াল্লিশ,
বাউন্ন, চল্লিশ বলছে। এই কালোটা ষাট, সত্তর দাম ষাট বলছে।
ষাট বলছে। এটা সত্তর দাম চাইছে। হুম, করস।
এটা জাতটা কি ফিজিয়ান? ক্রস ফিজিয়ান। ও আচ্ছা। আর এই এটা কি দেশি গরু?
হ্যাঁ, এটা দেশি বড় জাতের।
বড় জাতের যেটা দেশি এটা।
হুম,
এটা কত টাকা দাম ছিল সেটা?
এটা দাম চাইতেছে পাঁচ হাজার
এক লাখ পাঁচ। দাম কে বলছে?
বলছে, নব্বই পর্যন্ত বলছে।
নব্বই পর্যন্ত।
হুম, আর ওই দুটো সাড়ে হাজার, সাড়ে।
ওই যেটা সাইওয়াল জাত।
হুম,
হ্যাঁ, মানে এই এই মাঝখানেটার দাম কত চাইছে এটা?
মাঝখানেটা হচ্ছে ওই চাইতেছে একশো।
একশো। দাম কে বলছে?
বলছে পঁচাশি মতো বলছে।
পঁচাশি। আর ওই ওই পরের গরুর ডালটা ওইটা, এটা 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 নব্বই।
ওটা নব্বই বলছে। হুম, আমি বলে দিছি একবারে পঁচানব্বই বলে দিছি।
আপনি কত বলে দিচ্ছেন? পঁচানব্বই। শুধু দর্শক, এখন যারা আপনারা ওই খামারের জন্য ষাঁড় গরু পালবেন, ষাঁড় গরু পালবেন, এখন আপনারা এই যে এইখানে আমরা পুকুরের অপোজিটেই এখানে আমরা দাঁড়িয়ে গরুগুলা দেখাচ্ছি। আপনারা ওই যে ভাই এখানে হাটে প্রতি শুক্রবারে পিকনিক হাটে উনি এখানে থাকে। আপনারা এসে গরু যা যা পছন্দ হবে এ ভাইদের কাছে সমন্বয় করে গরু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।